যদি ব্রেকের কথা বলি তাহলে কিন্তু এখানে লোগানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক দেওয়া রয়েছে। সাইকেলটার এই যে ফ্রেম, এটা ডিজাইন বাই ইটলি, অর্থাৎ ইটলিতে এটা কিন্তু ডিজাইন হয়েছে কোম্পানি। বেশ কিছু জিনিস, যে জিনিসগুলো এর মধ্যে কমতি রয়েছে। তো অল রাইট, welcome সর্বনাম, welcome to the Bengali rider, WhatsApp no tension no চাপ বিং বাঙালি। তবে আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি fittrip snyper gt. এই যে সাইকেলটা, এই সাইকেলটা একটা কিন্তু টোটাল আমরা রিভিউ করতে চলেছি। এর প্রাইস পয়েন্ট কি আছে, এই প্রাইস পয়েন্টে এই সাইকেলটা কি জাস্টিফাই করে, এর যে স্পেসিফিকেশন কি রয়েছে, এবং তার সাথে সাথে এই সাইকেলটাকে যদি তোমরা অর্ডার করতে চাও কোথা থেকে অর্ডার করবে এবং কিভাবে অর্ডার করবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। তো যাই হোক, সাইকেলের প্রাইসটা আমি সবার আগে বলে দিই। সাইকেলের প্রাইসটা বলে দিলে সাইকেলের যে কম্পোনেন্ট আছে সেগুলোকে জাস্টিফাই করতে আমাদের সুবিধা হবে। তো সাইকেলটার দাম যেটা রয়েছে কুড়ি হাজার ছশো মতো ধরো, সামথিং কুড়ি হাজার ছশো পঁচাশি মতো এরকম সামথিং প্রাইস রয়েছে। তো আমি কুড়ি হাজার ছশোই চলো ধরে নিচ্ছি। তো এই যে সাইকেলটা, তো এই সাইকেলটার মধ্যে কি কি অ্যাকচুয়ালি রয়েছে, কি কোয়ালিটি রয়েছে, কি কি দেওয়া রয়েছে এই সাইকেলটার মধ্যে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের আমাদের এই ভিডিওটা। তো সবার প্রথম আমি সাইকেলের ফ্রেমের কথা বলবো। তো সাইকেলের যে ফ্রেম সেটা কিন্তু alloy frame, six zero six one alloy frame দিয়ে এই সাইকেলটা কিন্তু একদম তৈরি। এবং সাইকেলটার এই যে ফ্রেম, এটা ডিজাইন বাই ইটলি, অর্থাৎ ইটলিতে এটা কিন্তু ডিজাইন হয়েছে, কোম্পানি এটাই ক্লেম করছে। আর তার সাথে সাথে ফ্রেমের দিকে যদি আমি তাকাই, এর মধ্যে কিন্তু ইন্টারনাল কেবল রাউটিং দেখতে পাবো, একটা বটল হোল্ডার আমরা কিন্তু দেখতে পাবো। আর ফ্রেমের যদি ফিনিশিং এর কথা বলি তাহলে কিন্তু দারুণ রকম ফিনিশিং। এখানে স্মুথ ওয়েল্ডিং করা হয়েছে, মানে এখানে যে ওয়েল্ডিং করা হয়েছে সেটা কিন্তু একদমই বোঝা যাবে না। এবং বাদবাকি সাইকেলের যে ওয়েল্ডিং গুলো রয়েছে, ওয়েল্ডিং গুলো কিন্তু খুব সুন্দর। তার সাথে সাথে ফ্রেমের যে জিওমেট্রি, জিওমেট্রিটাও কিন্তু দারুণ রকম সুন্দর। সাইকেলের দুটো কালারে এই ফ্রেমটা আসে, একটা এরকম গ্রিন কালারে আসে আর একটা আসে অরেঞ্জ কালারে আসে। তো দুটো কালারে এই সাইকেলটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ফ্রেমের মধ্যে আমরা কিন্তু ওয়াটার কালার ডিকে দেখতে পারি, পুরো ফ্রেমটা জুড়েই যে কালারটা রয়েছে সেটা ওয়াটার কালার ডিকে রয়েছে। ফ্রেমের প্রতিটা পার্টে কিন্তু ওয়াটার কালার ডিকে রয়েছে। এই ওয়াটার কালার ডিকে কিন্তু ভীষণ রকম টেকসই একটা কালার এবং এটা সময়ের সাথে সাথে উঠে যায় না, যদি ঘষা না খায় বা অন্য কিছু না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা উঠে যায় না। আর ফ্রেমের এই যে ওয়াটার কালার ডিকের যে কোয়ালিটি এবং যেভাবে এটাকে প্লেস করা হয়েছে সেটাও কিন্তু দারুণ রকম সুন্দর আমরা দেখতে পারি। আর এর মধ্যে কিন্তু ফিটট্রিপের একটা ওভার ব্র্যান্ডিং আমরা দেখতে পারি, খুব সুন্দর কিন্তু এই ফ্রেমটার যে ডিজাইন রয়েছে সেটা। তো এবার আসবো আমরা সাইকেলের ব্রেকিং এর দিকে। তো দেখো সাইকেলের মধ্যে কিন্তু দেয়া রয়েছে ডুয়াল হাইড্রোলিক ডিস্ক ব্রেক। হ্যাঁ, একদমই ঠিক শুনেছো, এই প্রাইস পয়েন্টের মধ্যে এটার মধ্যে কিন্তু রয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনে রয়েছে ওয়ান এইটটি এমএম এর রোটার, আর তার সাথে সাথে পিছনে রয়েছে কিন্তু ওয়ান সিক্সটি এমএম এর রোটার। আর এটার কিন্তু ব্রেকিং ক্যাপাসিটি আমি তো বলবো এই প্রাইস রেঞ্জের মধ্যে খুবই ভালো। যদি ব্রেকের কথা বলি তাহলে কিন্তু এখানে লোগানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক দেওয়া রয়েছে, আর এটা রেগুলার রাইডের জন্য আমার কাছে কিন্তু এটা বেশ ভালোই লেগেছে। তাহলে চলো দেখা যাক যে লোগানের হাইড্রোলিক ডিস্ক ব্রেকের পাওয়ার ঠিক কতটা রয়েছে। আহ চলো, বাহ, পেছনের ব্রেকের পাওয়ার কিন্তু অ্যাজ এ মডারেট যেরকম আছে ঠিক সেরকমই কিন্তু মডারেট পাওয়ার রয়েছে। তুমি যদি এটার সঙ্গে শিমানো এমটি টু হান্ড্রেড এর কম্পেয়ার করো তাহলে কিন্তু হবে না। শিমানো এমটি টু হান্ড্রেড এর যে বাইটিংটা রয়েছে, বাইটিংটা অনেকটা বেশি এটা থেকে। এটা তো ট্রাই করা হয়েছে, তো এবার আমাদের সামনেরটা কিরকম রয়েছে সেটা একবার ট্রাই করে দেখবো। আহ, বেশ দারুণ <laughs> বাইটিং রয়েছে, বেশ ভালো বাইটিং রয়েছে। তুমি যদি হঠাৎ করে চেপে ধরো তাহলে কিন্তু সাইকেল এরকম করে উল্টে যেতে পারে। সাইকেলের চাকার কথা যদি আমি বলি তাহলে এখানে কিন্তু টোয়েন্টি নাইন ইঞ্চের টায়ার তুমি পেয়ে যাবে। দুটো টায়ারে এই সাইকেলটা অ্যাভেলেবেল হয়, টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ আর টোয়েন্টি নাইন ইঞ্চ এই টায়ারে কিন্তু অ্যাভেলেবেল হয়। সাইকেলের রিমের কথা যদি আমি বলি তাহলে এখানে ডাবল ওয়ার্ল্ড অ্যালয় রিম রয়েছে, আর তার সাথে সাথে কিন্তু দুপাশে সিল্ড বিয়ারিং হাব রয়েছে। আর তুমি দুটো চাকাতেই কিন্তু কুইক রিলিজের অপশন পেয়ে যাও, যেটা কিন্তু বেশ একটা ভালো অপশন। মানে এই সাইকেলটাকে তুমি অ্যাজ এ যদি রাইডিং পারপাস ইউজ করো তাহলে কিন্তু একটা ভীষণ ভালো বেনিফিট বা ভীষণ ভালো সুবিধা তুমি কিন্তু এই সাইকেলটা থেকে পেতে পারো। এবার আসি আমরা সাইকেলের ড্রাইভ ট্রেনের দিকে। তো দেখো এটা একটা টোয়েন্টি ওয়ান স্পিডের সাইকেল, অর্থাৎ পিছনে সাত এবং সামনে তিন। তো এর যে ডিরেলার রয়েছে সেটা কিন্তু শিমানো অ্যাল্টাসের রয়েছে এম থ্রি সেভেন জিরো। তো এই ডিরেলারের মডেল কিন্তু পিছনে রয়েছে। আর সামনে যদি আমি দেখি তাহলে শিমানো টুর্নি রয়েছে, টি ওয়াই সিক্স হান্ড্রেড এর ডিরেলার কিন্তু এই সাইকেলে আমি কিন্তু দেখতে পাই। আর তার সাথে সাথে পিছনে কিন্তু শিমানোর ফ্রি হুইল দেওয়া রয়েছে, যেটার মডেল হচ্ছে M F T Z five hundred, যেটা কিন্তু এই বাজেটের মধ্যে বেশ ভালো। কুড়ি হাজার টাকার মধ্যে এই সাইকেলের যে কম্পোনেন্ট দিয়ে রয়েছে, ডিরেলারের যে কম্পোনেন্ট দেওয়া রয়েছে সেটা কিন্তু বেশ ভালো। আর তার সাথে সাথে আমি শিমানো অ্যাল্টাসের অর্থাৎ রেয়ার ডিরেলারের একটা সুবিধার কথা আমি তোমাদেরকে বলতে চাই। দেখো এখানে তো সেভেন স্পিড দেওয়া রয়েছে, তো তুমি এটাকে পরবর্তীকালে যদি আপগ্রেড করতে চাও তাহলে এইট স্পিড বা নাইন স্পিডে তুমি যদি এটাকে আপগ্রেড করতে চাও এই ডিরেলারটা কিন্তু ইজিলি সাপোর্ট নিয়ে নেবে। অর্থাৎ তুমি যদি মডিফিকেশন করতে চাও তো ডিরেলারের পিছনে তোমার কিন্তু একদমই কোনো রকম কোনো খরচা করতে হবে না। এবং এর সাথে সাথে আমরা কিন্তু প্রো হুইলের ক্র্যাঙ্ক দেখতে পারি। তার সাথে সাথে এখানে কিন্তু কোম্পানি ফিটেড অ্যালয়েড প্যাডেল কিন্তু এর সাথে তুমি ইনবিল্ট পেয়ে যাচ্ছ। তো চলো এবার আমরা একটুখানি দেখে নিই এর যে শিফটিংটা রয়েছে, শিফটিংটা কেমন রয়েছে, ডিরেলার ঠিক কিরকম ভাবে কাজ করছে। তো সবার আগে আমরা এখানে কিন্তু আপ শিফটিং করে দেখবো। আপ শিফটিং কিন্তু ভীষণ সুন্দরভাবে হচ্ছে। আচ্ছা, খুব সুন্দর আপ শিফটিং হলো। এবার দেখছি ডাউন শিফটিং। ডাউন শিফটিং এ হালকা একটুখানি শিফটারে প্রেস করতে হচ্ছে, অর্থাৎ ডাউন শিফটিং এ হালকা একটু প্রবলেম কিন্তু রয়েছে। ডাউন শিফটিং এ হালকা বলতে অনেক কটাই প্রবলেম রয়েছে, অর্থাৎ শিফটার একবার করে চাপতে হচ্ছে, তারপরে আবার অল্প একটুখানি প্রেস করতে হচ্ছে। আর এখানে দেখছো চেন কিন্তু অল্প অল্প করে উঠে উঠে যাচ্ছে, অর্থাৎ এখানে গিয়ার টিউনিং এ কিন্তু একটুখানি প্রবলেম রয়েছে। তো ডাউন শিফটিং কিন্তু এই যে এখানে দেখো উঠছেই না, এবার এবার দেখো খানিকক্ষণ পরে উঠলো, অর্থাৎ বেশ খানিকটা কিন্তু ডিলে আমরা দেখতে পাচ্ছি যখন আমরা এখানে ডাউন শিফটিং করছি। সামনে যদি এবার আমি আপ শিফটিং করি তাহলে আমি দেখি, আহ হ্যাঁ সুন্দর কিন্তু আপ শিফটিং হয়ে গেল, কিন্তু শিফটারে একটা ছোট্ট প্রবলেম আছে, সেটা পরে বলছি। আর এই পাশে দেখো সুন্দর কিন্তু আপ শিফটিং হয়ে গেল। তো এবার আমি ডাউন শিফটিং এ দেখবো, হ্যাঁ ডাউন শিফটিংও সুন্দর।
সুন্দর কিন্তু ডাউন শিফটিং হয়ে গেল। তো এবার আসবো আমি সাইকেলের ককপিটের দিকে। তো দেখো সাইকেলের যে হ্যান্ডেল বার সেটা কিন্তু যথেষ্ট বড়, এটা হচ্ছে সেভেন হান্ড্রেড এমএম এর একটা বড় হ্যান্ডেল বার। আর তার সাথে সাথে এখানে কিন্তু আমরা যে ডিরেলার দেখতে পারি সেটা কিন্তু শিমানো অ্যালটাসের S L M three one five এর আমরা কিন্তু এখানে ডিরেলার দেখতে পাই। এবার চলে আসি আমরা সাইকেলের সাসপেনশনের দিকে। তো দেখো এখানে কিন্তু জুম মাসেরার সাসপেনশন দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে এটা কিন্তু একটা লক আউট সাসপেনশন। এর কোয়ালিটির কথা যদি আমি বলি তাহলে কিন্তু কোয়ালিটিও খুবই ভালো। এবং এরপরে আমি চলে আসবো সাইকেলের সিটের দিকে। তো দেখো সাইকেলের সিটের দিকে যদি আমি তাকাই এখানে কিন্তু রয়েছে কুইক রিলিজ অপশন, অর্থাৎ তুমি তোমার হাইট অ্যাডজাস্ট করে সাইকেলের সিটটাকে ওপর বা নিচ করে তুমি কিন্তু চালাতে পারবে। এবং তার সাথে সাথে আমি মোটামুটি বলি মানে ফাইভ ফিট ফাইভ থেকে সিক্স ফিট ওয়ান টু পর্যন্ত যে কোনো রাইডার এই সাইকেলটাকে কিন্তু ইজিলি রাইড করতে পারবে। সাইকেলের সিটের কমফোর্টের কথা যদি আমি বলি তো দেখো সাইকেলের সিট কিন্তু ভীষণভাবে নরম, ভীষণভাবে কমফোর্ট। তো তুমি যদি মোটামুটি তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার রাইড করো এই সাইকেলটা নিয়ে, তোমার কোথাও কোনো রকম কোনো প্রবলেম আসবে না। তো রাইডিং পশ্চারের কথা আমি যদি বলি তাহলে রাইডিং পশ্চারটা কিন্তু খুব সুন্দর। সেভেন হান্ড্রেড এমএম এর হ্যান্ডেল বার হওয়া সত্ত্বেও তোমার যে এখানে খুব প্রেশার পড়ছে বা এরকম কিছু না, খুব কমফোর্টেবল কিন্তু আমি সাইকেলটাতে বসতে পারছি এবং আমার কোনো রকম কিন্তু অসুবিধা হচ্ছে না। তো সুতরাং সাইকেলের যে রাইডিং পশ্চারটা রয়েছে, রাইডিং পশ্চারটা কিন্তু খুব সুন্দর, মানে খুব বেশি এরকম করে ঝুঁকে চালাতে হচ্ছে না বা খুব বেশি এরকম করে সোজাভাবেও চালাতে হচ্ছে না, মানে একটা নর্মাল যে পজিশন, নর্মাল পজিশনে কিন্তু তুমি এই সাইকেলটাকে ইজিলি রাইড করতে পারো। এবার চলো তোমাদেরকে দেখাই এই সাইকেলটা কোথা থেকে কিনবে এবং কিভাবে কিনবে, কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমি পারছি না কিনতে, কিভাবে কিনবো। তো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ একদম পুরোপুরি দেখিয়ে দেবো যে তোমরা ঠিক কিভাবে এই সাইকেলটাকে কিনতে পারো। তো এবার আসি তোমরা সাইকেলটাকে অর্ডার করবে কি করে। তো দেখো অ্যামাজন বা ফ্লিপকার্টে সাইকেলটাকে নাও পেতে পারো, তাহলে পাবে কোথায়? তো পাবে হচ্ছে ফিটট্রিপের নিজস্ব যে ওয়েবসাইট আছে সেখানে। তো এটার জন্য তোমাকে কি করে করতে হবে, কি করে অর্ডার প্লেস করতে হবে সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো সবার আগে গুগলে চলে যাও আর গুগলে গিয়ে সার্চ করো fittrip snyper gt. তো এখানে দেখো ফিটট্রিপ বাইকসের যে সাইটটা রয়েছে এই সাইটে ক্লিক করো, আর এই ক্লিক করার সাথে সাথে দেখো সাইটটা দেখো খুলতে থাকবে, একটুখানি লোডিং নিতে টাইম নিতে পারে, আমার ক্ষেত্রে এরকম লোডিং একটুখানি টাইম নিচ্ছে। আর এইবার দেখো সামনে কিন্তু দেখো চলে এসেছে স্নাইপার জিটি, আর এটাকে এবার কিন্তু তুমি সিলেক্ট করে নাও। ওপরে দেখো ওই যে প্রাইসের যেখানে রয়েছে ওইখানটায় যদি ক্লিক করো তাহলে দেখবে একদম পুরো ইয়েতে ঢুকে যাচ্ছে, মানে সাইকেলটার বাইং অপশনে ঢুকে যাচ্ছে। তো এবার দেখো এখানে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, আর এবার এখানে তুমি ডিটেলসটা দেখতে পাবে। এখানে দেখো বাইশ হাজার নশো নব্বই টাকা লেখা রয়েছে, আর এখানে কালার কি রয়েছে সেটা তুমি চুজ করতে পারবে, ফ্রেম সাইজ চুজ করতে পারবে, হুইল সাইজ কি রয়েছে সেটাকে চুজ করতে পারবে, উনত্রিশ না টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ। এবারে বাই নাওয়ে ক্লিক করো। তো বাই নাওয়ে ক্লিক করার পরে দেখো একটা নতুন পেজ এদিকে খুলে গেল। নো কুপন কোড সিলেক্টেড, এখানে লাভ টেন এই যে কুপন কোডটা রয়েছে এটাকে সিলেক্ট করে অ্যাপ্লাই করে নাও। আর এখানে দেখো বাইশ হাজার নশো নব্বইটা সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাই করার সাথে সাথেই এটা ধরো একুশ হাজার কুড়ি হাজার ছশো একানব্বই টাকা কিন্তু হয়ে গেল। এরপরে তোমার এটা বিলিং অ্যাড্রেস, কোন অ্যাড্রেসে ডেলিভারি হবে এখানে সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দেবে, কোন মোডে তুমি পেমেন্ট করবে সেটা তুমি করে নিতে পারো। যদি ক্যাশ অন ডেলিভারি চাও তাহলে কিন্তু এক্সট্রা তোমাকে এখানে হাজার টাকা পে করতে হবে, অর্থাৎ কুড়ি হাজার ছশো একানব্বই টাকার জায়গায় তোমাকে একুশ হাজার ছশো একানব্বই টাকা কিন্তু পেমেন্ট করতে হবে এখানে।
ট্রানজাকশন কিন্তু এমনিতে সেফ, কোনো কোথাও কোনো সমস্যা নেই। সাইকেল আসতে তোমার নর্মাল যে টাইম হয়, অর্থাৎ ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে আসতে যেরকম টাইম লাগে তার থেকে একটুখানি লেট হতে পারে, বাট চলে আসে সেফলি, ভীষণ ভালোভাবে চলে আসে, কোথাও কোনো সমস্যা হয় না। তো অর্ডার কি করে করবে সেটা আশা করি বুঝতে পেরেছো। ফিটট্রিপের যে কোনো সাইকেল তুমি এরকম করেই কিন্তু অর্ডার করে নিতে পারো। আশা করি এর পরবর্তীকালে তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তো সবার আগে সাইকেলের অ্যাডভান্টেজের কথা আমি যদি বলি তাহলে আমি বলবো, দেখো সাইকেলটা কিন্তু ভীষণভাবে লাইট ওয়েট, রাইড করে কিন্তু ভীষণ রকম মজা, এবং সব থেকে বড় কথা হচ্ছে মানে আমার তো কোথাও মনে হচ্ছে যে মানে তুমি এটাকে ঘন্টার পর ঘন্টা ধরে রাইড করতে পারবে, কোনো সমস্যার কোনো কিছু হবে না, এবং ভীষণভাবে অ্যাট্রাকটিভ একটা লুক। অর্থাৎ তুমি যখন রাস্তা দিয়ে যাবে ভাই, এটা কিন্তু লোকজনের কিন্তু মানে অ্যাট্রাকশন একদম পুরোপুরি গ্র্যাব করবে, দারুণ রকম এটা কিন্তু একটা সাইকেল। কিন্তু এবার আমি এর ডিসঅ্যাডভান্টেজের কথা যদি আমি বলি তো দেখো নো ডাউট কুড়ি হাজার টাকার বাজেটের মধ্যে এই সাইকেলে একটা দারুণ রকম কিন্তু এর মধ্যে কনফিগারেশন দেওয়া রয়েছে। তবে বেশ কিছু জিনিস, যে জিনিসগুলো এর মধ্যে কমতি রয়েছে সেটা হচ্ছে ভাই সবার প্রথমে আমি যে কমতিটার কথা বলবো সেটা হচ্ছে সাইকেলের শিফটারের দিকে। তো সবার আগে যদি শিফটারটা দেখাই একবার, তো এবার দেখো এদিকে আমি শিফটার চাপবো, আর শিফটার দেখো কিন্তু এই দেখো কত দেরি করে রিটার্ন করছে বা রিটার্ন করছে না, হয়তো ভেতরে একটু জ্যাম হতে পারে বা ইত্যাদি কিছু হতে পারে, বাট এই জায়গাটায় একটা কিন্তু ছোট্ট প্রবলেম আমার লেগেছে। এই প্রাইস পয়েন্টের মধ্যে আমারও কোথাও মনে হয়েছে যে সাইকেলের গ্রিপটাকে যদি একটুখানি একটু বেটার কিছু কোয়ালিটি গ্রিপ প্রোভাইড করা যেত তাহলে সেক্ষেত্রে হয়তো একটু বেশি বেটার ছিল। তার কারণ হচ্ছে দেখো অন্যান্য যে কম বাজেটের যে সাইকেলগুলো রয়েছে সেখানে কিন্তু বারো হাজার টাকার মধ্যে একদম মানে একদম পুরো ওয়েল ভাবে দারুণ সুন্দরভাবে কিন্তু সাইকেল এরকম গ্রিপ সমেত সুন্দর গ্রিপ সমেত কিন্তু চলে আসে এবং ওয়েল কনফিগারেশনও রয়েছে, এরকম ব্যাপার না যে কনফিগারেশন খারাপ রয়েছে। তো আমার মনে হয় যে এই ছোট ছোট জিনিসগুলোর দিকে যদি কোম্পানি একটু নজর দেয় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তাহলে বাকি ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো, রাইডিং এর উপর ভিডিও এনে থাকি এবং সাইকেল রিভিউর উপর ভিডিও এনে থাকি। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This Bengali rider, take it easy.
ও একজন বাঙালি চলে মাটির পথে পথে, চোখে তার ভরা আশা, অজানা কিছু।